এশিয়া কাপ ২০২৫-এর তৃতীয় ম্যাচে বাংলাদেশ হংকংকে ৭ উইকেটে হারিয়েছে। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে প্রথমে ব্যাট করে হংকং ২০ ওভারে ৭ উইকেটে ১৪৩ রান করে। জবাবে বাংলাদেশ ১৭.৪ ওভারে ৩ উইকেটে ১৪৪ রান করে ম্যাচটি জিতে নেয়। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৫৯ রান করেন অধিনায়ক লিটন দাস। ১৪৪ রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের দল তৃতীয় ওভারে প্রথম ধাক্কা খায়। পারভেজ ইমন ১৪ বলে ১৯ রান করে আউট হন। এরপর ষষ্ঠ ওভারে প্যাভিলিয়নে ফিরে যান তানজিদ। তানজিদ হাসান ১৮ বলে ১৪ রান করেন। লিটন ৩৯ বলে ৫৯ রান করে ১৮তম ওভারে প্যাভিলিয়নে ফিরে যান। তার ইনিংসে ৬টি চার ও একটা ছক্কা হাঁকিয়েছেন। ৩৬ বলে ৩৫ রান করে ক্রিজে অপরাজিত থেকে ফিরেছেন তৌহিদ। প্রথমে ব্যাট করে হংকং ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৪৩ রান করে। হংকংয়ের হয়ে নিজাকাত খান সর্বোচ্চ ৪২ রান করেন। বাংলাদেশের হয়ে তাসকিন, রিশাদ এবং হাসান দুই দুই উইকেট নেন। প্রথমে ব্যাট করে হংকং দলের ব্যাটসম্যান অংশুমান ৪ রান করে এবং বাবর হায়াত ১৪ রান করে আউট হন। জিশান আলী ৩৪ বলে ৩০ রান করে প্যাভিলিয়নে ফিরে যান। অধিনায়ক ইয়াসিন মুর্তাজা ১৯ বলে ২৮ রান করে রান আউট হন। রিশাদ নিজাকত খান এবং শাহকে প্যাভিলিয়নের পথ দেখিয়ে দেন। পরের ওভারে তাসকিন এজাজ খানকে আউট করেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বনাম হংকং ম্যাচের সম্পূর্ণ হাইলাইট। তোমাদের কি মনে হয়, বাংলাদেশ ২০২৫ সালের এশিয়া কাপে বড় বিপর্যয় ঘটাতে পারে? মন্তব্যে তোমাদের মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলো না।